আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকেও মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এবং অন্যান্য দেশের টাকা রেটও আগের তুলনায় অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, এপ্রিল মাসের শেষের দিকে এসে প্রবাসীদের টাকা রেটটা আগের তুলনায় ভালোই রয়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকা রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে হলো এপ্রিল মাসের 26 তারিখ 2025 সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে সংযুক্ত আরব আমিরাত থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 43 পয়সার ভিতরে পেয়ে যাবেন। গতকালকে থেকে দুবাইয়ের দেরামের রেটটা বেড়েছে। লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 33 টাকা 34 পয়সা, সারাফ এক্সচেঞ্জে 33 টাকা 41 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 43 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকার মতো করে পেয়ে যাবেন। গতকালকে থেকে মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 96 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 96 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 27 টাকা 90 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 27 টাকা 93 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 31 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন 122 টাকা 70 পয়সা, তবে রিয়া মানি ট্রান্সফার থেকে 122 টাকার মতো করে পাবেন। আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 94 টাকা, ইউরোপীয় 1 ইউরোতে 140 টাকা, অস্ট্রেলিয়ান 1 ডলারে 79 টাকা, ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 50 পয়সা। আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, নিউজিল্যান্ডের 1 ডলারে 74 টাকা, মালদ্বীপের 1 রুপিয়াতে 8 টাকা, আজকে জর্দানের এক দিনার 173 টাকা, রোমানিয়ার 1 লেও 28 টাকা 20 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 88 পয়সা। আজকে সৌদি আরবের 1 রিয়ালের বিনিময়ে আপনারা 33 টাকার ভিতরে পাবেন। যেমন তেলেমানি থেকে 32 টাকা 22 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 31 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 28 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 24 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 35 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 32 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 10 পয়সা, টিকমো থেকে 32 টাকা 53 পয়সা, বার্ক অ্যাপস থেকে আপনারা সর্বোচ্চ রেটটা পাবেন 32 টাকা 55 পয়সা। আজকে ওমানের এক রিয়ালের পরিবর্তে আপনারা 318 টাকার মতো করে পাবেন। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে ওমানের গালফ এক্সচেঞ্জে 318 টাকা, অন্যান্য এক্সচেঞ্জে 316 টাকা 25 পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের এক দিনারে 401 টাকার মতো করে পাবেন। কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জ, তারপরে জয়লুক্কাস এক্সচেঞ্জ, এমনিভাবে Kuwait Bahrain exchange, city international exchange, ARY international exchange, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 401 টাকার মতো করে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জ যেমন ইউই এক্সচেঞ্জ, আলমুল্লা, আলনাদা, আরও বিভিন্ন এক্সচেঞ্জে 398 টাকা থেকে শুরু করে 400 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 75 পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে 33 টাকা 74 পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কাতারের হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 75 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 72 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60, 70, 75 পয়সার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 30 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে 326 টাকা 37 পয়সা সর্বোচ্চ রেট। তাছাড়া Lulu money transfer exchange, NEC exchange এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 326 টাকা 30 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।